বন্ধুরা, সকাল সকাল ভাগ্নিকে পড়াচ্ছি। আর আজকে ক্লাস ছিল ছবি আঁকা, আর ছবি আঁকা শেষ। আর এদিকে আমার মা রান্না করছে কুমড়ো রান্না। আর কে কে কুমড়ো রান্না পছন্দ করো কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার ভাগ্নি মাছ কাটছে, সে ছোট্ট মেয়ে, আর কিন্তু মাছ কাটতে পারছে না, তাও কষ্ট করে কাটছে। আর এদিকে আমার ভাই ফোন করেছিল, বলছে, "দাদা, কোথায় আছিস?" আর এদিকে হলো মা, জয় মা বলে বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে দেখি এই ভাইটার সঙ্গে দেখা। তারপর ভাইটার সঙ্গে দেখা করে আবার বাড়িতে চলে আসবো খেতে, কেননা খুব খিদে পেয়েছিল। আর এদিকে আমার বন্ধু ফোন করেছিল, কোথায় আছিস, আর একটু ঘুরতে যাব, তার জন্য রেডি হয়ে গেলাম বন্ধুরা। আর এই দেখো, আমি হেঁটে হেঁটে যাব, আর হেঁটে হেঁটে তারপর বন্ধুর কাছে পৌঁছে যাব। বন্ধু, এবার বাড়ি থেকে আমরা বাইরে যাব ঘুরতে, ড্যাম যাব। আর সেই ড্যামে কী করি না করি সব কিছু দেখতে হবে। আর বন্ধুরা, এই গাছটার নাম বলো, এটা হলো বাদাম গাছ, কাজু বাদাম। আর এই দেখো ড্যাম, ড্যাম চলে এলাম। আর ড্যাম থেকে আমরা বন্ধু আমি খুব মজা করে যাচ্ছি। বন্ধু ক্যামেরা করছে আর আমি বাইক চালাচ্ছি। আর বন্ধুরা, সাইডে ভিউটা দেখুন অসম। আর দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর এইদিকে আমরা খুব মজা করেছি। প্লিজ কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে।